অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্র ছাত্রী, শিক্ষাকর্মী, যদি চাও পুষ্প নিবেদনের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করো। এসে উপনীত হব এবং প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয় ডক্টর মনমোহন সিং মহাশয়ের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
খুব গভীর দুঃখের সাথে জানাচ্ছি, গতকাল রাতে আমাদের একজন সফলতম প্রধানমন্ত্রীকে আমরা হারিয়েছি। মিনিটে মিনিটে আমরা আমাদের গ্রুপের মাধ্যমে খবর পাচ্ছিলাম, কিন্তু যখন রাত হলো তখন দেখলাম যে একটা আমাদের কাছে একটা মেল এসেছে এইমস থেকে। সেই মেলে দেখলাম যে উনি প্রয়াত হয়েছেন। আমাদের দেশে আমার জ্ঞানে দেখেছি সবুজ বিপ্লব উনিশশো উনসত্তর সালে আমাদের দেশে আগে হচ্ছে খাদ্যের উৎপাদন খুব কম হতো, সেই জন্য আমরা বিদেশ থেকে খাদ্যদ্রব্য আমদানি করতাম। এই সবুজ বিপ্লবে আমাদের দেশকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে খাদ্যের দিক থেকে, এত বিরাট জনসংখ্যা। এরপরে আরেকটা বিপ্লব দেখেছিলাম nineteen ninety one new economic policy, মানে তিনি অত্যন্ত ঝুঁকি নিয়ে যে পলিসিটা করেছিলেন, সেই জন্য তার যে প্রশংসা সেটা কিন্তু আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের যে অর্থনৈতিক অগ্রগতি, এর মূলে কিন্তু ওনার অবদান আমরা অস্বীকার করতে পারি না। New economic policy nineteen ninety one, তখন উনি ভারতের অর্থনীতি ফিনান্স মিনিস্টার ছিলেন এবং পরবর্তীকালে আমাদের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি যে ঝুঁকি নিয়েছিলেন সেই ঝুঁকির ফলটা কিন্তু এখন আমরা ভোগ করছি। অত্যন্ত সদর্থক পদক্ষেপের জন্য আজকে আমাদের ভারতের যে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, পুরো কৃতিত্ব কিন্তু ওনার। যখন নিউ ইকোনমিক পলিসি ঘোষণা করা হলো, অনেক অর্থনীতিবিদ সমালোচনা করেছিলেন, আমরা হয়তো আমাদের দেশটা বিদেশকে গ্রাস করবে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে আমরাই অনেক বিদেশি কোম্পানিকে কিনেছি, যেমন কোরাস, ল্যান্ড রোভার বা অনেক বিদেশি কোম্পানিকে আমরা আমাদের দেশীয় কোম্পানি তাদেরকে গ্রহণ করে দিয়েছে। অসাধারণ পলিসি। এখন আমরা দেখতে পাচ্ছি যে তখন নাইনটিন নাইনটি ওয়ানের আগে আমাদের মাথাপিছু যে জাতীয় আয় ছিল, এখন মাথাপিছু জাতীয় আয় অনেক বেড়েছে এবং এখন প্রায় বেকারত্ব আগের তুলনায় অনেকটাই কমে গেছে এই ডক্টর মনমোহন সিংয়ের কর্মপ্রচেষ্টার জন্য। তিনি তার জন্ম হয়েছিল পাক অধিকৃত পাঞ্জাবে তার পড়াশোনা শুরু হয়েছিল কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা এবং পরবর্তীকালে দিল্লি স্কুল অফ ইকোনমিক্স। তিনি ভারতের অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন, তিনি ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। তারপর গভর্নরের পরে তিনি হচ্ছিলেন ভারতের ফিনান্স মিনিস্টার, পরবর্তীকালে প্রাইম মিনিস্টার। তিনি দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং তার আমলে দেশে যে সংস্কার হয়েছে সেগুলো অতুলনীয়। তার মৃত্যুতে সত্যিই আমরা খুবই গভীরভাবে মর্মাহত। মানে এরকম সৎ একনিষ্ঠ একনিষ্ঠ প্রধানমন্ত্রী আমি অন্তত দেখিনি। তার আমলে তিনি সবসময় কিন্তু শিক্ষকদের যে সম্মান দিয়েছেন এটাও কিন্তু একবারে ভোলার মতো নয়। শিক্ষকদের তিনি সবসময় সম্মান দিতেন। যাই হোক, তার আত্মার শান্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করি।